একটা মানুষ হচ্ছে যে সরকার যখন যেই থাকুক, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি, জামাত, জাতীয় পার্টি থাকুক, এরা কিন্তু সবসময় মনে রাখতে হবে। আপনারা এখানে যারা আছেন, 50টা রিক্সা থাকলেই যে আপনি খুব ধনী মানুষ তা কিন্তু না।
তা না।
সরকার কিন্তু আসে সবসময় হচ্ছে ধনী মানুষের স্বার্থ রক্ষা করার জন্য।
ঠিক।
এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, একজন আরেকজনের পাশে দাঁড়াতে চাই, সেই মানুষদের পক্ষে কিন্তু সরকার আসবে না।
না।
তাহলে আমাদের চিন্তাটা আমাদেরই করতে হবে। আমরা এখানে আওয়ামী লীগের লোক আছি, সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের লোক হলেও আমি তো আসলে গরিব মানুষ, আমার স্বার্থ আর হচ্ছে ধনীদের স্বার্থ এক জিনিস না।
না, না।
এই যে গতকাল আমাদের দেশে বাজেট পেশ হয়েছে, আপনারা দেখেন যে গরিব মানুষ যা যা ব্যবহার করবে সব জিনিসের দাম বাড়ছে, আর ধনীরা যে জিনিসগুলো ব্যবহার করবে সেই জিনিসগুলোর দাম
পণ্যের দাম বাড়াইছে।
ভাই, খাতাটা ছেড়ে দিয়ে সবাই সাইন দিয়ে।
তাহলে এই জায়গা থেকে যদি রক্ষা পেতে চাই, আমাদেরকে সংগঠিত থাকতে হবে। আপনারা এই যে
আর একজন না পারলে আরেকজন লিখে দিয়ে না, হেল্প করে।
একতা হওয়ার যে উদ্যোগ নিলেন, এটা আমরা সাধুবাদ জানাই। আপনাদের পাশে যে কোনো মূল্যে, যে কোনো সময় যদি আমাদেরকে আসতে বলেন, আমরা থাকতে পারবো। আমরা আপনাদের এই দাবিতে 11 তারিখে ঢাকায় প্রেস ক্লাবে আমরা একটা সমাবেশের আয়োজন করেছি। এখানে মালিক, শ্রমিক সবাই থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা ঈদের পরে আবার সারা দেশ থেকে শ্রমিকদেরকে এনে এখানে সমাবেশটা করবো। তো আমরা প্রত্যাশা করি আপনারা দেখতে আসবেন অন্তত 11 তারিখের এই সমাবেশটা। যারা পারেন, এই যে দিয়াবাড়ি আপনাদের এখান থেকে স্টেশন থেকে উঠে পল্টনে গিয়ে নামবেন প্রেস ক্লাবে, দেখে আবার চলে আসতে পারবেন। 1 ঘন্টার আমরা একটা ছোট্ট একটা প্রোগ্রাম করবো। তো সেইটার দাওয়াত দেওয়ার জন্যই মূলত আমার আসা। তো প্রত্যাশা করবো যে আপনারা আসবেন, কারণ কোনো জিনিসই আসলে আন্দোলন সংগ্রাম ছাড়া হয় না।
না।
আপনারা দেখেন যে এটা আমরা গর্ব করে বলি যে ওই 21 তারিখে উত্তরা যদি আমরা অচল করে দিতে না পারতাম, সরকার সেদিন এই সিদ্ধান্ত বাতিল করতো না।
ঠিক।
সরকার কিন্তু জানে যে উত্তরাটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভিআইপি জায়গা। এইখানে আপনার হচ্ছে যে মেট্রো স্টেশন, এখানে আপনার হচ্ছে এয়ারপোর্ট, এইটা যদি অচল থাকে তাহলে দেশ অচল হয়ে যাবে।
রাইট।
তাহলে সেই দিন কিন্তু আপনারা যারা, অনেক মহাজনরা আসে নাই, কিন্তু সব চালকরা কিন্তু আমরা দেখছি রাস্তায় আসছে, গাড়িটা আপনারা বের করেন।
না, সমস্যা নেই।
এই যে আপনাদের প্রতিবাদ, এই প্রতিবাদের কারণে আমরা মনে করি আজকে কিন্তু এই সিদ্ধান্তে আসতে পারছেন। সেদিন যদি এই আন্দোলনটা না হতো, গাড়িটা যদি ওই আগের মতোই বন্ধ থাকতো, তাহলে কিন্তু আপনারা আজকে বসতে পারতেন না। আপনাদের আজকে গাড়ি চালানোর দায়িত্ব নিয়ে আন্দোলন আসতে হতো। তাহলে সেদিন আমরা আপনাদের পাশে ছিলাম। আমরা আপনাদের যে কোনো দুর্দিনে, আমাদের পার্সোনাল কোনো স্বার্থ নাই, আমরা শ্রমিকদের, সাধারণ মানুষদের পক্ষে রাজনীতি করি, শ্রমিক সংগঠন করি। সেই জায়গায় যদি আপনাদের মনে হয় যে আপনাদের পাশে আমাদেরকে ডাকবেন, যে কোনো মুহূর্তে আমরা আপনাদের পাশে আসার চেষ্টা করব। এতটুকুই আপনাদের কাছে আমাদের দাবি। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।